মৌলভীবাজারে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পথসভা অনুষ্ঠিত হয়েছে। মৌলভীবাজার জেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, শনিবার দুপুরে মৌলভীবাজার শহরের বেরিরপাড় মোড় এলাকায় জাতীয় নাগরিক পার্টি জেলা শাখার আয়োজনে এই পথসভা অনুষ্ঠিত হয়। দেশ গড়তে জুলাই পদযাত্রা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমরা সংগ্রাম ও লড়াই করতে জানি। রোদ, বৃষ্টি, ঝড় উপেক্ষা করে মানুষের অধিকারে আমরা রাজপথে সেই জুলাই অগাস্ট থেকেই ছিলাম। জুলাই অগাস্টে আমরা বলেছিলাম একটি বাংলাদেশ লাগবে, একটি নতুন বন্দোবস্ত লাগবে। পুরনো সিস্টেম ও আইনে এই বাংলাদেশ আর চলবে না। বিচার, সংস্কার ও সংবিধানের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। গণ অভ্যুত্থানের ফলে আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল আকাশচুম্বী। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারের সময় অনেক স্বপ্ন দেখেছিলাম, আমাদের অনেক দাবিও ছিল। সেই দাবিকে নির্বাচনের সাথে রূপান্তর করে ফেলা হয়েছে। আমরা বলেছি আমরা নির্বাচন চাই, আমরা গণতন্ত্র ও ভোটাধিকারের পক্ষে লড়াই করার শক্তি রাখি, কিন্তু বিচার সংস্কার ছাড়াই নির্বাচন অর্থহীন হয়ে যাবে। এই নির্বাচন জনগণ গ্রহণ করবে না। আমরা বলেছি নতুন সংবিধান প্রয়োজন, যে সংবিধানে দেশের মানুষের মানবাধিকারের লড়াইয়ের কথা থাকবে। দেশ গড়তে জুলাই পদযাত্রা অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক অর্পিতা দাস, ডাক্তার তাসনিম জারা, সামান্তা শারমিন, প্রীতম দাস, জেলা শাখার প্রধান সমন্বয়কারী ফাহাদ আলম, যুগ্ম সমন্বয়কারী এহসান জাকারিয়া সহ অন্যান্যরা। দুপুর 12টায় কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে শুরু হয় এনসিপির পদযাত্রা। এই পদযাত্রায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ দলটির কেন্দ্রীয় ও স্থানীয় নেতারা অংশ নেন।